Khulumkha lamsogo Asian Times ni Kokborok koktwma no logi tong ang Pinky tau koktwma sukurubui. Beraikhi kholano popular khlai tisamo hasteni juda juda hasteni nangkukmani twimarogo pedal boat chaloknani kokchamanaka haste tourism naikhung oborino majar haike Agartala digio kaiji pedal boat rokno songsarika beraikhi naikhungni montri Sushanta Chowdhury ulo kok narakna thangwi montri saka beraikhi khola aimungo beraikhi naikhungni yangti kaisa kainwi kwtal saktharma najakha puila haike kaibachi pedal boat hasteo tubui phaitong oboni bisingo kaichi boat songsarika Rajbari digio.
আজকের এই সুন্দর দিনে আমি যারা আমাদের সঙ্গে এখানে আছেন, director tourism, joint director tourism আছেন, ডেপুটি ডিরেক্টর, সাংবাদিক বন্ধুরা এবং যারা পর্যটক বা আগরতলা শহরের আশেপাশের অঞ্চল থেকে এখানে সমবেত হয়েছেন, সবাইকে নববর্ষের প্রথম দিনে 2025 পথ চলা শুরু হয়েছে আমাদের প্রত্যেকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি এবং নমস্কার জানাচ্ছি। নতুন বছর প্রত্যেকের ভালো কাটবে, সকল স্বপ্ন আপনাদের বাস্তবায়িত হোক এই নতুন বছরে, ভগবানের নিকট সেটাই আমরা প্রার্থনা জানাবো। আপনারা জানেন, বিগত দিনে আমরা অনেকবার আলোচনা করেছি যে পর্যটনকে নিয়ে আমাদের নতুন চিন্তা ভাবনা এবং অত্যাধুনিকভাবে আগে যে বিষয়গুলো এত একটা গুরুত্ব দেওয়া হয়নি, সেই ছোট ছোট বিষয়গুলো যেগুলো দিয়ে আমরা পর্যটনকে আরও আকর্ষণ বাড়াতে পারি, সেই বিষয়গুলো নিয়ে আমরা কাজ করছি। এবং তারই অঙ্গ হিসাবে আজকে এই নববর্ষের প্রথম দিনে যেটা ডাইরেক্টর ট্যুরিজম বলেছেন যে আমরা 50টা বোট ইতিমধ্যে প্রকিউর করেছি, আগামী 15 তারিখের মধ্যে সেগুলো সবকিছু পৌঁছে যাবে। এবং ওই 50টা বোটের মধ্যে আজকে 10টা বোট আমরা এখানে প্যাডেল বোট আপনারা দেখতে পাচ্ছেন, সেই প্যাডেল বোটগুলোকে এই দিঘিতে এটা আমরা ডেডিকেট করব এখানকার মানুষের সুবিধার জন্য, এবং আগামী দিনে আরও দেওয়া হবে। তার বাইরে এই 50টা বোটের বাইরে আরও 50টা বোট আমরা নতুন প্রকিউর করব, তার জন্য খুব শীঘ্রই টেন্ডার করা হবে। অর্থাৎ 50 প্লাস 50, 100টা বোট আগামী কয়েক মাসের মধ্যে, কিছু 50টা চলে আসবে 15 তারিখের মধ্যে, আর বাকি 50টা আর কয়েক মাসের মধ্যে আমরা রাজ্যের যে বিভিন্ন জলাশয়গুলো, বিশেষ করে নারিকেলকুঞ্জ, আমাদের ডুম্বুর, নীরমহল, আমাদের ছবিমুড়া বা বিভিন্ন যে বড় জলাশয়গুলো যেখানে পর্যটকদেরকে আকৃষ্ট করে, সেই জলাশয়গুলোতে আমরা প্রদান করব। তার বাইরে অ্যাডভেঞ্চার ট্যুরিজমের ব্যাপারে বলেছেন ডাইরেক্টর, আমরা সেদিকে কাজ করছি। তো আজকে তার বাইরে ট্যুরিস্টদের জন্য, যারা বহিরাগত ট্যুরিস্ট বা রাজ্যের ট্যুরিস্ট, আমাদের দুটো বাস আমরা ক্রয় করেছি এবং এগুলোকে ব্র্যান্ডিং করে এই বাসগুলোকে আজকে আমরা লঞ্চ করব, যাতে করে ত্রিপুরা ট্যুরিজমের যে লোগো বা ত্রিপুরা ট্যুরিজমের যে ব্র্যান্ডিং, যে দর্শনীয় স্থানগুলো, সেগুলোকে নিয়ে যখন সারা রাজ্যে এগুলো মানুষের সঙ্গে নিয়ে যাবে, স্বাভাবিকভাবেই আমাদের প্রচার প্রসার যে জিনিসটা আমরা করতে চাই, সেই জিনিসটা আমরা একটু সামনের দিকে এগিয়ে যেতে পারবো। তো আজকে আপনার এই শুভ দিনে আপনারা সবাই এখানে এসেছেন, আমি আপনাদেরকে অনেক অনেক আবারও শুভ দিনের ধন্যবাদ জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। বিগত দিনেও আপনারা ট্যুরিজমকে নিয়ে প্রচার প্রসার বা আমাদেরকে সহযোগিতা করেছেন। এই নতুন বছরেও আহ্বান জানাবো আপনাদের প্রত্যেককে, আপনারা সেই সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, যাতে আমরা সকলে মিলে এই রাজ্যের ট্যুরিজমকে বা পর্যটনকে একটা নতুন দিগন্তে নিয়ে যেতে পারি। তারই
Bwskangni 10 January ni simi Tripura বিধানসভানি শীতকালীন অধিবেশন চেংনাই। সালথামনি ও অধিবেশন চলিনাই 15 জানুয়ারি ni simi। Tini Business Advisory Committee ni achuklaimao kokchabana hinwi sakha সংসদ বিষয়ক মন্ত্রী রতনলাল নাথ। O salo bo sakha tini বিধানসভানি শীতকালীন অধিবেশন nawi Business Advisory Committee achulaima panda khlaijaka। প্রথা অনুযায়ী bebak ইংরেজি bisini puila বিধানসভা অধিবেশনী রাজ্যপাল ভাষণনি bisingtwi chengkha। O মোতাবেক 10 জানুয়ারি অধিবেশনী puila salo chengmao রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি nalo ভাষণ rwnai। Bwskangni bisisa o haste haphang juda juda samungni রূপরেখা nawi kok salainai। Obo nawi শীতকালীন অধিবেশন kainwi bill পেশ khlainai Tripura haphang। O salo bo teibo sakha অধিবেশন teibo kaisa পেশ khlai mano। Obo nawi cholinai bisini bwskangni March talo budget অধিবেশন chengnai।
2025 নতুন বর্ষ শুরু হয়েছে। মহামান্য রাজ্যপাল অধিবেশন ডাকার জন্য অনুরোধ করেছেন। স্পিকার আজকে BAC, business advisory কমিটির মিটিং ডেকেছেন, কিভাবে যে বিজনেসগুলি আছে কিভাবে অ্যাডজাস্ট করবে, এই জন্য বিএসির মিটিং এখানে হয়েছে এবং সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত হয়েছে যে 3 দিনের আমরা অধিবেশন করব। কারণ বিজনেস মূল বিষয়টা হলো গভর্নরের ভাষণ। মাননীয় রাজ্যপাল গত এক বছর উনি কি কাজ করেছেন, ওনার সরকার, উনি রাজ্যবাসীর উদ্দেশ্যে বলবেন, মাননীয় মন্ত্রী এবং সদস্যরা শুনবেন এবং আগামী এক বছর কি করবেন সেই জন্য উনি একটা দিক নির্দেশিকা দেবেন। তো এই জন্য আমি মূলত বিধানসভা অধিবেশন। এছাড়া কোশ্চেন থাকবে, কিছু বিল থাকবে, এগুলো নিয়েও আলোচনা হবে। আমাদের বিধানসভা শুরু হবে 10 তারিখ, 11, 12 বন্ধ, 13 আবার হবে, 14 বন্ধ, 15 হবে। 15 তারিখের পরে আবার অ্যাডজর্ন হবে। এদিকে অল্প কিছুদিনের মধ্যে আমরা বাজেট অধিবেশন করব মার্চ মাসে, তখন আবার বিস্তারিত আলোচনা করা যাবে। এবার বিধানসভা পরপর দুইটা অধিবেশন হতে যাচ্ছে। এর ফলে বিধায়কদের অনেক সমস্যা যদি থাকে তাদের কিছু, সেগুলি উত্থাপিত করতে পারবে, বিরাট সুযোগ রয়েছে।
বিল কি কি রয়েছে, কি কি?
বিল, বিশেষ করে এমএলএদের একটা বিষয় রয়েছে যে ওই যে 4.5 বছর এক এবং না হলে এমএলএরা বিশেষ করে ইয়ে পায় না, পেনশন পায় না, এই জিনিসটা আসবে। এর সাথে অন্যান্য বিষয় রয়েছে, যেমন এক্স এমএলএ, প্রতিটি এক্স এমএলএ এই রাজ্যে কোনো না কোনো কাজ ওই এলাকার জন্য এবং রাজ্যের জন্য ওনারা অনেক কাজ করে গেছেন, তাদেরও বিষয়টা আছে। এবং 2019-এ যেহেতু আমাদের লেটেস্ট ওদের ইয়ে বেড়েছিল, অনারারিয়াম, সেগুলি বিভিন্ন, যেমন এমএলএ এরিয়াতে লোক যায় প্রচুর এমএলএদের কাছে, রুলিং পার্টি, বিরোধী পার্টি সবার কাছে যায়, তাদের এলাকার নার্সিং করার জন্য ওইগুলি বিষয় রয়েছে। অর্থাৎ যাই আসছে জনস্বার্থে আসছে।
কয়টা বিল, কয়টা বিল আছে?
বিল এখন পর্যন্ত দুটো, আর একটা আসতে পারে, আর অন্যান্য লেইং টেইং থাকবে। আপাতত দুটো বিল।
স্যার, পেপারলেস হবে এবার অধিবেশন?
হ্যাঁ, পেপারলেস। পেপারলেস শুনেন, পেপারলেস পার্লামেন্টেও, কিন্তু সেখানেও পেপার চালু আছে। কারণ পেপারলেসের মাধ্যমে আমরা করছি, এটা তো আর এখানে এখন অনলাইনও শুরু করে দিয়েছি ধীরে ধীরে। এবং এর মধ্যে একটা সর্বসম্মত, সর্বদলীয় একটা টিম যাবে দিল্লিতে, কিভাবে অনলাইনে কোশ্চেন রিসিভ করে, আগে কিভাবে কোশ্চেনটা মানে রিপ্লাই চলে যেতে পারে এমএলএ এমপিদের কাছে, এগুলির জন্য আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি। একটা যৌথ পরিষদীয় দলের একটা মিটিং হয়েছে, সেই মিটিংয়ের সিদ্ধান্ত হয়েছে পার্লামেন্টে গিয়ে অফিসিয়ালি এবং স্বচক্ষে দেখে আসবে পার্লামেন্ট চলাকালীন সময়ে কিভাবে ওনারা করছে, এটা আমরা অ্যাডপ্ট করব।
Kwtal bisini puila salo rail bridge ni sakao patimung patikha, patimungo langma kwmakha khoroksa chakrajwk. Teliamura amchaio kwtal bisi phaimano patimung patikha. Rail bridge train ni dagarmungo kata kwlai thwikha umor 54 bisini Ujjola Sarkar Das ni.
January ni srang salni puila salmarini phungono Teliamura rail station bai nangjak Khowai twima sakao swnamjakmani rail bridge twi laithangwi tongmani Ujjwala Sarkar. Atumsa khlai Agartala ni simi Karimganj thangnai kaisa demo train daiti khlai phaima bai train ni dagarmung nangwi rail line ganao pisarjagwi kwlaikha Ujjwala Sarkar. Patimung no langma chokha bini. Patimung nuknairok sakha, o bwrwi ni bwsakrok khaksa khaknwi wngwi thangbaikha hinwi. Ujjwala Sarkar Tripura ni Noyabari amchaio tongnai tongmani tei kwbangma sal romwino it bokhokmani samung khlai tongmani. Koktwmani hote saimankha bini samungni bagwi bo daily no o rail bridge twi thang laisu khaio hinwi. Patimungni koktwma manwi ganani police thang sogwikha tei mang kwthwino postmortem khaina bagwi rohorjakha. Rail police ni thani saimankha patimung bahaike patikha saimana bagwi amjokna chengwi rwjakha. O patimungni koktwma khwnawi amchaini borokrokni kha khamani boyar ongkhor phaikha. Amchaini lukurok patimungno twiwi kha khamani kok sakha. Gana gini tongnairok rail bridge twi thanglaisu khainairokno bo hojak khai tongnani kok sakha. Bisi kwtalni puilani salono o patimung patimano twi amchaio siring srop wngwi thangkha. Tangsong rail lamao naimwthang bangrwnani gana ginini lukurokno hojakmung bangrwnani nainani nangkukma.
এটা উজ্জ্বলা দাস সরকার মহিলার নাম। মহিলা নাকি গ্রামবাসীর মুখে জানতে পারলাম, মহিলা ইট ভাটাতে গিয়ে ইট ভাঙে, প্রত্যেকদিন সকালবেলা যায় আর খাওয়া দাওয়া নিয়ে যায়, একবারে কাজটা সেরা সেরা সন্ধ্যাবেলা নাকি বাড়িতে ফিরে। তো আজকেও অন্যান্য দিনের মতো মনে হয় সকালে যাইতেছিল কাজের কর্মস্থলে, কাজের ইট ভাঙার উদ্দেশ্যে। কিন্তু যাওয়ার সময় ব্রিজটা পারানোর সময় মনে হঠাৎ করে মনে হয় ট্রেনটা এসে গেছে। তারপর মহিলা, বৃদ্ধ মহিলা তেমন নিজেকে বাঁচাইতে পারছে না, তো ওই ট্রেনের সঙ্গে ধাক্কা খাইয়া সেরা মনে হয় মারা গেছে।
তো স্যার, এই আপনার কোন সময় ঘটনা হয়েছে?
ঘটনাটা সকাল 7:30, 7:30, 7:45 এরকম হইতে পারে।
কোন ট্রেনটা স্যার এটা?
এটা খুব সম্ভবত আগরতলা থেকে যে করিমগঞ্জ ট্রেন, ওই ট্রেনের সঙ্গে হইতে পারে।
Bureau Report, Asian Times.
Kwtal bisino lamsugui naithotok tei kaham tongkhor swnamnani naharmungo Srangsala Birchandra Nagar hatinok safai অভিযান khlaijaka. Anganwadi কর্মী tei Birchandra Nagar panchayat secretary tei village chairman jotono nono nawi tinini o safai অভিযান ni main naharmungka tongkhorno naithotok tei kaham narwknani bagwi tei দূষণমুক্ত khlainani bagwi tinini o অভিযান। Tinini o safai অভিযান phaimanjakphaikha Birchandra Nagar panchayat secretary Gautam Debnath tei Krishna Debnath, Birchandra village chairman Rabindra Reang, borom gwnang social worker Debashis Sen ni logi kubun rok.
Tini ro Bokapha block অন্তর্গত বীরচন্দ্রনগর ADC village তথা বীরচন্দ্রনগর বাজারও তিনি এই তিনি 2025 বসিকতা প্রথম মাস তিনি 1 তারিখ তিনি চুংর শুরু খেয়া। তো প্রথমত আং সানচু তিনি যারা সহযোগিতা খেনাই অটো শ্রমিক, অটো মানে যারা ড্রাইভার এবং অঙ্গনওয়াড়ি ওয়ার্কার, আশা কর্মী এবং চিনি পঞ্চায়েত বডি এবং বাজারনি যারা তোমরা প্রেসিডেন্ট সেক্রেটারি এবং যারা বাজার যারা দগাইরি তোমরাও আং তিনি বসিকতানি নাংনি মাধ্যমে এবং সারা ত্রিপুরা রাজ্যনি ব্রুকনো যত নাং হামবাই রিনচু। কারণ 2024 যেভাবে থাহা সেভাবে যেটা হামিয়া হা বর্ণা হা অনেক কিছু হা লাঞ্ছিত বঞ্চিত অনেক কিছু মানে অসুবিধা হওয়া আগামী তাং থাং যত না হামবাই নাং মাধ্যমে। আর তিনি চুংর যে বাজার সাফাই খেমান কাউকে নরেন্দ্র মোদীর একটা চিন্তাধারা, তিনি প্রধানমন্ত্রীর চিন্তাধারা স্বচ্ছতাই সেবা, সে মূল হিসাবে চং স্বচ্ছতা এমা সারা ভারতবর্ষ অঙ্গ হিসাবে চুংবর বিচন চুং প্রথমত চুং তিনি 1 তারিখে শুরু খেয়া চুং নাইও আগামীতেও যাতে পরিষ্কার হতো বাজার, যেমন বাজার ন যেমন পরিষ্কার খেদি চুং সেভাবে হাট মানে চুংন নুয়ে তে বিপ পরিষ্কার খেতো। আবার তিনি চুং প্রথমত চুং মিয়াকিব চুং পঞ্চায়েত বোর্ড চুং আচুক লাইহা আর আচুক লাই চুং সিদ্ধান্ত লালায়া এবং দুইজন গ্রুপ নিয়োগ খেয়া। দুইজন গ্রুপ নিয়োগ বলতে ব্রাউনি অ্যাকচুয়ালি বেতন এত বেশি মাস 8 দিন খেনাই সপ্তাহ 2 দিন খেয়ে ব্রাউনি ন্যূনতম দিনে এই 300 টাকা চুং তাও মানে রং হা চুং আশা কে মাহিয়ে হয়তো চুং আগামী দিনও ব্রাউন চুং তা বেতন ইয়া একটা ব্রাউনি পারিশ্রমিক বুঝকামো চুং তাও সাবারি মানে চিন্তাধারা তো বাংলা যাতে চুং যাতে বাজার স্বচ্ছ তুই মাইম আপনি চুং উদ্যোগ লাহা।
Bisini paithak salo rajakhoni bwkhani ario Joypur amchaini sitra borokni sakao sak dukhu mankha umor baji bisini Nandalal Sarkar tabo thimani logi panja lori tongo bo patimungo saimankha Nandalal Sarkar sadarani logi Radhacharan Dasni saji kaijakmani phiya kaijakmani ulo mungsa reason ni bagwi thikya khoroksa nokni hamjwk o patimungni jero choprakha hwnwi koksamung khlaikha sak dukhu manmani nukhung bono da bai tani bukhugo 20 ta logirani koksamung khlaikha Radhacharanni phasing tongnairokni thani saimankha o borok borokno nugui bathagwi kisa twi sankha oboni yagulo tongmani amchaini lukurok saka khoroksa khoroknwi borok tanwi oboni yagulo bish charwi rwkha oboni yagulo bo chopranarokni mung Radhacharan hwnwi lengwi thangkha bono o patimungni kogo tei mungsa swngmung swngwi maliya police tei fire service no phone khlaikha domkol bahini o borokno manwi sakamnogo talangwi thangkha.
হঠাৎ করে আমি আর রুবিন না এখানে দাঁড়ায় দাঁড়ায় কথা কইতাছি আর কি। হঠাৎ করে একটা বেড়া আইছে, আইছে আর পেছন দিকে আরেকটা লোক আয়া ছোট একটা ফুলা কইতাছে, ভাই তাইনের একটু বাঁচাও, তাইনের এইটা দেহ অবস্থা দেহ, তাইনের কাটটা কুটটা লাইছে। এরপরে তাইনে কইতাছে ভাই আমার একটু জল খাও, এমনি মানে যেরকম দেখাইতাছি। এরপরে রুবিন কিতে হয়েছে কিতে হয়েছে, তো রক্ত দেখে আমি কাছে গেছি না, বাতেও গেছে না। এরপরে চাই দিয়ে তাইনে বয়ে দিতেছে গা। এরপরে কইছি কিতে হয়েছে কিতে হয়েছে, এরপরে দেখা হয়েছে বেটা তাইনে আমার ভাই রাধা চরণে আমার কুবাই কেটে লাইছে, আমার বিষ খাওয়াই দিছে, আমার একটু জল খাও। এরপরে আর রুবিন আইনা জল আইনা খাওয়াইছে, আর আমরা তেঁতুল আইনা কদ্দুর পুরান তেঁতুল আছে, তেঁতুল আইনা খাওয়াইছি, খাওয়াইছি পরে দিয়ে বমি করছে, বমি করে তাই সেন্সলেস হয়ে গেছে গা। মানে সেন্সলেস অনের আগে তাই কইয়া গেছে রাধা চরণ দাস বিলে তাইনে মানে কুবাইছে, ঠিক আছে, বিষ খাওয়াই দিছে। তিনজন বটতলার থেকে তারা ধরে আনছে বাইক দিয়া, আইনা সেটা তাইনে কুবাইছে।
কোন জায়গাত কোয়াইছে কইছে?
কোন জায়গাত কুবাইছে এটার এত খবর লোন গেছে না, তাই সেন্সলেস হয়ে গেছে গা।
কোন দিকে তাইছিল দূরাইয়া?
এদিকে তে পশ্চিম দিকে তাইছে,
ও, জয়পুর থেকে ওই।
বর্ডার দিকে তাইছে।
আচ্ছা, ইয়ে তাই শরীরে আঘাত আছে না আসলো?
হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটা দাবার খুব আছে, আর সারা শরীর রক্ত বসেন না।
আর তাই নাম কইছে নাকি তা?
না, তাই নাম তো জানি না।
এখন কই গেছে?
এখন আমরা ফায়ার সার্ভিসে মনে হয় আইজিএম রয়ে গেছে।
আর তাই বাড়িটারে কিচ্ছু জানা গেছে না?
না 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 না, এই ব্যাপারে জানি না আমরা।
আর এই লোকটা এই এলাকার নেই,
এই এলাকাতে আমরা কোনোদিন দেখছি না, অপরিচিত।
অপরিচিত।
Tini koktwma aswk jono naitongni Asian Times khulumkha.